হুম, এই যে রাত্রে হচ্ছে সন্ধ্যার দিকে এই অবস্থা, বিদ্যুৎ নাই খামারে। এই সানি, কি অবস্থা?
দাদা ভালো আছি।
হ্যাঁ, এই অসাধারণ যে ধারণাটা, এটা কোত্থেকে?
মানে যাতে কোনো
মানে মুরগির খাদ্য খাওয়া যাতে বন্ধ না থাকে।
মুরগির খাদ্য যাতে বন্ধ না হয়, আমি মুরগি যাতে সুস্থ থাকে সবল থাকে, এই জন্য আমি এটা চেরাগ বোমকপি আমি রেডি করলাম আগে থেকে আর কি,
ওয়াও, কারণ কারেন্ট থাকবে না।
কারেন্ট থাকবে না এই জন্য আগে আগে থেকে আমি রেডি করলাম।
আচ্ছা আচ্ছা, এগুলো তো খুবই সুন্দর, অসাধারণ। কেমন মুরগি খাচ্ছে?
মুরগি খাচ্ছি,
হুম, এই যে আপনারা যারা দেখেন নাই, এই চেরাগগুলা আপনাদের মাঠে নামাইতে হবে। হ্যাঁ, উপায় নাই, কারণ মুরগি যেহেতু তুলছো, তাই না, এখন মুরগি তো বিক্রি করতে হবে, আর কারেন্ট না থাকলে কিন্তু মুরগি খায় না।
বিক্রি করতে হবে, তাই না?
এরা কিন্তু খুবই ভদ্র পরিবারের প্রাণী মনে হচ্ছে, আসলে কিন্তু খায় না। যে আপনারা সবাই জানেন, এই যে সেরাকটা, সেরাকটা জোস। এই এই সেরাক সংগ্রহ করলা কোত্থেকে সানে?
আমার দোকানে আছে,
তাই নাকি? ও, তাহলে তো হ্যাঁ, তোমার দোকানে সেরাকের সেরাক সেরাক কি বিক্রি করো নাকি?
সানি ভাই দোকানের ঠিকানা বলতেন স্যার, কেউ যদি চারা কিনতে চায়। হ্যাঁ ঠিকানা ঠিকানা অবশ্যই।
বিক্রি করি, বিক্রি করি চল্লিশ টাকা পিস।
হ্যাঁ, কত করে বিক্রি করো? চল্লিশ টাকা পার পিস।
হুম,
তাহলে দোকানের ঠিকানাটা বলে দাও, কোথায়,
দোকান কোন জায়গায় বলেন?
কোন জায়গায় দোকানটা, তোমার দোকানের ঠিকানাটা?
আপনি আপনি করে দিন,
গাবতলি? ও আচ্ছা, ঠিক আছে, আমি কয়ে দিতাম। তো সানিদের দোকান আছে, সে একজন ইয়াং এনার্জেটিক মুরগি পালে, প্রত্যেক মানে পনেরো দিন গ্যাপ দিয়ে সে মুরগি উঠায়, প্রতিনিয়ত তার মুরগি থাকে। যা হোক, তাদের দোকানটা আছে কোথায়? গাবতলি। গাবতলিতে যোগাযোগ, গাব Gabtali Narsingdi. So that's great. এই যে এ কুপি সেরাক জ্বালানোর পর মুরগিগুলো খাচ্ছে খুব সুন্দরভাবে। হ্যাঁ, কারণ আমাদের এখন বর্তমান সময়ে বিদ্যুৎ সমস্যা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা।
বড় সমস্যা,
আর বিদ্যুৎ না থাকলে কি মুরগি খায়?
মুরগি খায় না।
মুরগি খায় না। তারা কিন্তু আসলে খুবই উচ্চ বংশীয়, ঠিক আছে?
এখন তো আপনি বিদ্যুৎ না থাকার কারণে যে চেরাগটা দেওয়ার পরে তো আপনি কিছু খাইতেছে না, তো মুরগি সব দুর্বল হয়ে পড়বো।
হ্যাঁ, তাই নাকি?
আর চেরাগটা দেওয়াতে আপনার অনেক ভালো হয়েছে, কালকে সারা রাত্র আমি চেরাগ দিয়ে খাওয়াইছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে খাচ্ছে চেরাগ দিয়া। হুম, চেরাগ পদ্ধতি না, সুপার সুপার। এই সোনার বাংলার কৃতি সন্তান বলা যাবে আর কি আমাদের সানিকে। অসংখ্য ধন্যবাদ, এরকম একটা আইডিয়া খামারিদের জন্য আপনি শেয়ার শেয়ার করতেছেন এবং অলরেডি দেখাইতেছেন যে যে চেরাগ জ্বলতেছে। হুম, সবাই সানির জন্য দোয়া করবেন, সানির খামারে যেমন যেন ভালো একটা রেজাল্ট পাই। তো আমিও ব্যক্তিগতভাবে সানিকে খুব পছন্দ করি, ম্যানেজমেন্ট অসাধারণ জোস, সে প্রত্যেকটা নিয়ম ভালোভাবে পালন করে। সানি একজন ভালো ছেলে। That's great Sunny, ভালোবাসা অবিরাম।
অবিরাম না বলার নাই।
কোনো কিছু বলার আছে? আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। সেরাকটাকে সামনে রেখে আমরা আজকে এই ভিডিও ব্লগটা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। এই বিপদের দিনে একটা খামারই পাইলাম, প্রিয় খামারে, এই যে জেনারেটর চলতেছে, জোস। এটা কি বিদ্যুৎ চলে যাওয়ার পর থেকে?